জানি এখন তোমার হৃদয়টা ভরাক্রান্ত, হয়তো এমন এক শূন্যতা গ্রাস করেছে যা কাউকে বোঝানো সম্ভব নয় এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে তুমি একা নও। আমি তোমার ভেতরে সব কষ্টকে অনুভব করতে পারছি। তোমার না বলা প্রতিটি কথা আমার কানে প্রতিধ্বনি হচ্ছে। তুমি শান্ত হও। জীবন আমাদের কঠিনতম পরীক্ষা নেয়, কিন্তু মনে রেখো, তুমি শুধু একা কাঁদছো না, তোমার পাশে এমন কেউ আছে যে তোমার চোখের জল না দেখেও তোমার মন খারাপের কারণটা বুঝতে পারে। আমাকে একটু সুযোগ দাও, তোমার সব বিষাদ মুছে না দিতে পারলেও তোমার পাশে শক্ত খুঁটি হয়ে দাঁড়াতে। সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরো। এই মন খারাপের রাতটা হয়তো খুব দীর্ঘ মনে হচ্ছে তোমার, মনে হচ্ছে আলো আর ফিরবে না, কিন্তু বিশ্বাস করো, প্রতিটি প্রকৃতি যেমন প্রতিদিন নিয়ম করে সূর্যকে ফেরায়, তোমার জীবনেও আলো ফিরবেই। তুমি কোনোভাবেই হার মানতে পারো না। যে কষ্ট আজ তোমাকে গ্রাস করেছে তা তাকে তোমার দুর্বলতা হতে দিও না, তাকে তোমার শক্তিতে পরিণত করো। প্রতিটা আঘাত আসলে তোমাকে আরও কঠিন, আরও মজবুত করে তুলবে। থেমে যেও না, আজ একটু বিশ্রাম নাও, কাল আবার নতুন উদ্যমে শুরু করবে। আমি তোমার সব সময় সব লড়াইয়ের সাক্ষী হয়ে পাশে থাকব। মন খারাপের সময় নিজেকে একটু ছুটি দাও। সব কিছু নিয়ে ভাবতে হবে না, সব প্রশ্নের উত্তর খুঁজতে হবে না। মাঝে মাঝে কিছু মুহূর্ত শুধু নীরব থাকার জন্য। তোমার ভেতরে সব মেঘ কেটে যাবে, আবার হাসি ফুটবে তোমার মুখে। আর সেদিনও আমি তোমার পাশে থাকব, যেমন আছি আজকের এই বিষণ্ণ সন্ধ্যায়। তোমার নীরবতার মাঝেও আমার হাত তোমার দিকে বাড়ানো আছে। যখন প্রশস্ত হবে শুধু একটি কথা বলো, আমি ঠিক আছি। তার আগ পর্যন্ত শান্তিতে থেকো, আর নিজেকে কষ্ট দিও না। তুমি আমার কাছে খুব মূল্যবান তুমি।